হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তো আজকে চলে আসলাম আমি জামালদহ, কুচবিহার ডিস্ট্রিক্ট এলাকা জামালদহ একটা জায়গা নামে। তো এখানে সকাল সকাল মাছের আড়তে এরকম মাছ আনে অনেকেই, নানান রকমের মাছ দেখতে পাওয়া যায় এখানে। দেখো ট্যাংরা মাছ থেকে শিঙ্গি মাছ, জিওল মাছ, চিতল মাছ, মানে টোটাল যা লোকাল মাছ পাওয়া যায় সব মাছ পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ ট্যাংরা মাছের কতগুলো পোনা এখানে। আর এ তো তোমরা অবশ্যই ভালো করে সবাই চিনো, সে চিতল মাছ। তো মাছের দাম এখনও শুরু হয়নি, কারণ হচ্ছে এটা আড়ত। সকাল সকাল আমি চলে আসলাম ভিডিও করার জন্য, তো তোমাদের দেখানোর জন্য আর কি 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 মাছ পাওয়া যায় এখানে। তো এদের তো ছোটো ছোটো ট্যাংরা, কারো বিয়ে বাড়ি যদি লাগে, কারো অন্নপ্রাশন বাড়ি যদি লাগে ট্যাংরা মাছ, গোনা তিন কাটা মাছ এখানে অবশ্যই কম দামে, খুবই কম দামে পাওয়া যায় আড়তে, পাইকারি রেটে পাওয়া যায় এরকম। তো এখানে অপশানে মাছ উঠানো হয়, অপশানে মতলব এরকম দাম হয়। তো এই দেখো একদম জ্যান্ত শিং মাছ। কারো যদি শিং মাছ লেগে থাকে, ডাক্তার অনেকেই বলে শিং মাছ খেলে নাকি ভালো। শিং, ট্যাংরা, চিতল, মাগুর কি লাগবে একদম সলিড তরতাজা সব লোকাল নদীর মাছ, একটাও বাইরের মাছ পাওয়া যাবে না এখানে।